প্রেক্ষিতে দাঁড়িয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় একটু আগে বললেন যা বলেছেন সেটা খারাপ মমতা বন্দ্যোপাধ্যায় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ডেফিনেটলি কোনো ব্যবস্থা নেবেন কিন্তু উল্টে দেখা যাচ্ছে পুলিশের ফোন বাজেয়াপ্ত হচ্ছে এই আমি অবাক হয়ে যাচ্ছি এখনো কেন যে ভাষা প্রয়োগ করেছে রাজ্যের মহিলা শুধু ওই পুলিশের স্ত্রী বা মেয়ে বা মা ব্যাপার নয় রাজ্যের মহিলারা ওর ভাষা শুনে আতঙ্কিত এখনও পর্যন্ত তাকে গ্রেফতার কেন করা হয়নি আমি দাবি করছি অবিলম্বে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করা হোক ও জেলের মধ্যে রাখা হোক ও বাইরের থাকার প্রাণী নয় ও বাইরে থাকার যোগ্যতা রাকে হারিয়ে ফেলেছে যে দীর্ঘদিন তিহার জেলে থেকে সংশোধন যে নিজেকে করতে পারলো না তাকে জেলে থাকা দরকার দুর্ভাগ্য আমাদের যে পুলিশ কর্তা এই অনুব্রতের বাবুর হুমকি চুমকি অশ্লীল কার্যত ভাষায় কার্যত ভাষায় যে আক্রমণ করেছে এটাকে যিনি এক্সপোজ করলেন তার উপরে আবার খরদহস্ত নেমে আসলো যেদিন এই প্রথম অডিওটা শুনি আমার সন্দেহ ছিল যে এই পুলিশ কর্তার কি হবে কারণ অনুব্রত বাবু যখন জেলে ছিল অভিযোগ ছিল যদি এখন জামিন আছে অভিযোগের সত্যতা প্রমাণিত হয়নি কিন্তু অভিযোগ এখনো আছে সে নাকি দুর্নীতি করেছে অন্যায় করেছে গরু পাচার বা এই ধরনের ইলিগাল কাজের সাথে যুক্ত সেই সময় রাজ্যের পুলিশ মন্ত্রী বলেছিল ওকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে নিয়ে আসবো সুতরাং যাকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে নিয়ে আসবো বলেছে তার অডিও ফাঁস করেছে স্বাভাবিকভাবে যে ফাঁস করেছে তার ওপর খরদ্বস্ত নেমে আসবে আমরা এই ধরনের পুলিশের ওপরে আচরণেরও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আমরা চাই অনুপ্রতম মন্ডলকে গ্রেফতার করা হোক এবং আইনের মাধ্যমে তার শাস্তির ব্যবস্থা করা হোক এই যে অনুপ্রতম মন্ডল তিনি যে আইনজীবীর দ্বারস্থ হয়েছেন

এই যে অসুস্থতার যে কথা বলছে আমি মনে করি এটা জল মেশানো ছাড়া আর কিছুই নয় যে আগের রাত্রে পুলিশ কর্তার স্ত্রী মাকে আর মানে ভাষা কি বলবো যে আক্রমণ করতে ছাড়ছে না মানে তার শরীরের উত্তেজনা এমন লেভেলে পৌঁছে গিয়েছে সে তারপরে দিক থেকে অসুস্থ হয়ে গেল এটা একটা বাচ্চা ছেলেও বিশ্বাস করবে না কিন্তু অসুস্থতার নাটকটা যারা যাদের মাধ্যমে হচ্ছে সে কতটা ভালো লোক তৎপরমাণ এক্সপোজ হচ্ছে তত দিন যাচ্ছে তাকে খুঁজে বার করা দরকার জামিন হলো হাইকোর্ট জামিন দিল যখন আমি সরাসরি একটা কথা বলবো যে বাক স্বাধীনতা আমাদের প্রত্যেকের আছে আমরা সর্বচল আলোচনা 100 করতে পারি আমার দেশের সর্বোচ্চ দিন নাগরিক রাষ্ট্রপতি তারও নিয়ে আমরা তাকে নিয়ে আলোচনা করার আমাদের রাইট আছে কিন্তু রাইট আছে মানে এ নয় যে এমন আলোচনা করবো তার কারো ভাবাভেগে আঘাত আসবে যে কথা বলছে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মুসলিম সম্প্রদায় ভাবাভেগে আঘাত দিচ্ছে যে কাজটা করেছে আমরা মনে করি অন্যায় করেছে এবার আইন মনে করেছে ওকে জামিন দেওয়া দরকার তাই দিয়েছে কিন্তু আমি আশা করবো আগামী দিনে কোনো ধর্মীয় কোনো ধর্মীয় কথাবার্তা রাখে এভাবে এমন বলা উচিত নয় যে অন্য ধর্মের মানুষের আঘাত লাগতে পারে তাদের ধর্মীয় ভাবভেগে আঘাত লাগতে পারে আলোচনা থাকতেই পারে সমালোচনা থাকবেই কিন্তু এই আলোচনা সমালোচনা করতে গিয়ে কাউকে আঘাত দিয়ে ফেলবেন স্পিকারের নিজস্ব পাওয়ার আছে তিনি নিয়ে আসছেন দু ঘন্টা টাইম বরাদ্দ করেছে এক ঘন্টা শাসক দলের এক ঘন্টা অপোজিশনের অবশ্যই আলোচনা হবে সমালোচনা হবে এই অ্যাটাকের ব্যর্থ মানে অ্যাটাক হলো কিভাবে সেটা নিয়েও চর্চা হবে অপারেশন সিন্ধু নিয়েও চর্চা হবে সুফিয়া ভূমিকা আলোচনা নিয়ে জন্তুয়ালি কুরবানি নিয়েও আলোচনা হবে তার নিয়েও শাহাদ সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে সাথে সাথে এটাও আমি আশা করবো আমাদের রাজ্যে যেগুলো ঘটে চলেছে সেগুলো নিয়েও চর্চা করা হোক মুর্শিদাবাদে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেল রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ সেটাকে আটকানোতে সেখানেও আমাদের বিধানসভা আলোচনা হোক এই গতকালকেই বেহালাতে একজন মহিলা বোরখা পরেছিল তাকে যেভাবে করা করা হয়েছে আলোচনা হোক আপনার বছর আগে পরীক্ষা দিতে গিয়েছিল আমার হিন্দু সমাজের মা শাখাপালা খুলিয়ে তাদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধ্য করা ছিল এটা নিয়েও চর্চা করা হোক আমাদের রাজ্যের যেগুলো ঘটে যাচ্ছে সেগুলো নিয়েও চর্চা করা হোক কিন্তু বারবার দেখা গেছে যদি এই ধরনের প্রস্তাব গুলো আনা হয় মুর্শিদাবাদ বা মালদা বা বিভিন্ন রাজ্যের ঘটনা সেটা গৃহীত হয় কিন্তু কখনো গৃহীত হয় না কখনো হয় কখনো আলোচনা আমি চাইব সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা হবে কাশ্মীর নিয়ে আলোচনা হবে অ্যাটাক নিয়ে আলোচনা হবে আমাদের রাজ্যের নিয়ে আলোচনা হবে না এটা নামে বিপক্ষে এটা আমাদের বিরোধীদের জন্য সব থেকে সুরক্ষিত জায়গা এখানে যদি বিরোধীরা তাদের মতামত রাখতে ঠিকঠাক না পারে তাহলে সারা পশ্চিমবাংলা ডেমোক্রেসিটা কোন তলনীতে চলে যাচ্ছে নতুন করে আর বলতে লাগবে না সন্তোষপুরে যে নাবালককে দেখা দিয়েছিল মহেশতলায় এখনো যে মূল অভিযুক্ত তাকে কিছুক্ষণ আগে মুম্বাই থেকে পুলিশ অ্যারেস্ট করেছে কিন্তু সেই নাবালক কোথায় এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না পাঁশকুড়াতে একজন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এক নাবালককে চোর অপবাদ দেওয়ার অভিযোগ উঠেছিল তাকেও পুলিশ এখনো কিছু করেনি আমি অবাক হয়ে যাচ্ছি এই মহেশতলার যে দুজনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না যে নাবালক অত্যাচারের শিকার হয়েছে সেটা এবং যে অত্যাচার করেছে যদিও শুনছি মহারাষ্ট্র থেকে একটা ভালো নিউজ খবর পেলাম কিন্তু যার উপরে অত্যাচার হলো যে অত্যাচারের শিকার হলো সে আদেও আছে কোথায় সে তো আই উইটনেস সে উইটনেস তার সাথে এই নারকীয় ঘটনা চালিয়েছে সেটা কোথায় দেখলে দেখা যাবে হয়তো কোন তৃণমূলের নেতারা তাকে হাইজ্যাক করে রেখে দিয়েছে অপহরণ করে রেখে দিয়েছে কেসটাকে লঘু করার জন্য বিধানসভা সূত্রে খবর এক কর্মচারী তিনি বিধানসভার নামে একটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল খুলেছেন ঘুরে বিধানসভার সমস্ত কার্য বিবরণের সমস্ত পোস্ট করতে যার জেরে বিধানসভা বিভাগীয় তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট কর্মীর বিরুদ্ধে বিধানসভার যে ইনফরমেশন সেটা বাইরে বেরিয়ে আসা কতটা নিরাপদ বলে মনে করছেন আপনি একজন বিধায়ক ভয়ঙ্কর খারাপ বিধানসভার তথ্য খুঁটিনাটি যেগুলো পাবলিক ডোমিনে আসা দরকার সেগুলো পাবলিক ডোমিনে সবটা না আসলেও কিছুটা আসে বিধানসভার নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে ব্যক্তিগতভাবে স্পিকার স্যারের বা সচিবের অনুমতি না নিয়ে যদি কেউ এই ধরনের কাজ করে থাকে তো সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা দরকার কারণ আছে কিছু যে তথ্যগুলো বাইরে আসা অনুচিত হয়তো সেগুলো চলে আসতে পারে ভিউজের জন্য লাইকের জন্য এই এই করতে করতে আমাদের নিরাপত্তার ক্ষেত্রে আমাদের আলোচনার ক্ষেত্রে অনেকটা ব্যাঘাত ঘটতে পারে তো যে করেছে নিশ্চিতভাবে বিভাগীয় তদন্ত হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে তবে একটা জিনিস এই প্রশ্ন যখন আসলে বিধানসভা আমি আশা করব আমাদের বিধানসভা টিভি চালানো চালানো হোক বিধানসভা টিভির মাধ্যমে দুশো চুরানব্বইটি বিধায়ক তাদের তারা কি পারফর্ম করছে বিধানসভার মধ্যে তাদের পারফর্মেন্স কী সেটাও মানুষ জানুক

একজন ফেক এমএলএ সে নিজেকে এমএলএ দাবি করে আমি তখন জেলে ছিলাম এই রাজ্য সরকার আমাকে মিথ্যা ভাবে জেলে আটকে রেখেছিল আমি নিউজে পড়েছিলাম এবারে দেখেছিলাম আপনারা অনেক নিউজ দেখিয়েছিলেন যে যে নিজেকে এমএলএ দাবি করে বিধানসভার মধ্যে ঢুকে গিয়েছিল এইগুলোও তো বন্ধ হওয়া দরকার অপরাধ তো কিছু করেনি তাকে নিন্দা করার তো কোনো প্রশ্নই আসেনি বিয়ের না বয়স আছে না প্রেমের বয়স আছে অবশ্যই শুভেচ্ছা জানাবো আগামী দিনগুলো তার ভালো কাটুক তার দাম্পত্য জীবন সবসময় আপনার ভালো থাকুক এ আমি চাইবো সবসময় দিলীপ বাবুকে শুভেচ্ছা জানিয়ে দিলীপ